আম্মা আজকে বুনা খিচুড়ি রান্না করতেছে। মুগ ডাল, মুসুরির ডাল আর পোলাওর চাল একসাথে দিয়া বাছতেছে। ঠিক আছে, বুটের ডাল সিদ্ধ করে রাখছে, এগুলোও দিব। এখন দিয়ে দিবা আম্মা। গ্রান হইতেছে সুন্দর মাশাআল্লাহ।
পানি লাগবে না।
দিয়ে দাও, শুকাই দেবো। এখন বুটের ডাল নাটি, বুটের ডালও দিয়ে দিতেছে। এখন সব একসাথে বাইজা নিব। আর এটাতে গরম পানি বসাইছে খিচুড়িতে দেওয়ার জন্য। এটাতে সব রকমের মশলা দিছে, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর জিরা, গরম মশলা, নামা, আদা রসুন সব দিছে, দিয়ে একসাথে বাছতেছে। এটা ঝরঝরা করে বাইজা নিব, তারপর পানি দিব। এখন হইতেছে যে ফুটন্ত গরম পানি, মা পানিটা মাইপা দিয়ে দিব। আম্মা এখানে গরম পানি দিছে 6 কাপ, চাল যতটুকু দিছে আর ডাবল দিছে। তো এরপর যদি লাগে গরম পানি বসানো থাকবো তখন দিয়ে দিব। আম্মা এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিছে আর একটু লবণ দিয়ে দিতেছে। এখন এটাকে দমে বসায় রাখবে। চাল ডাল পানি মানে প্রেসারে পানিটা সমান সমান আছে, এখন দমে বসায় রাখবে। এখন এটাকে দমে বসায় রাখবে 15-20 মিনিট। আমাদের ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। আর দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে।
দাও ফেলেটা ফেলেটা ফেলেটা
ঝরঝরে না হলে কিন্তু ভুনা খিচুড়ি ভালো লাগে না।
নেন ডিম দে।
ঝরঝরে হয়েছে না?
দিমা।
এটাতে বেশি ঝোল ভালো লাগবো না তো।
এটা অল্প জলদি ঠিক আছে।
এই ভিডিওটা কিছুদিন আগের, তো তখন বাড়িতে গিয়েছিলাম, আম্মা খিচুড়ি রান্না করে দিছিল। খিচুড়িটা সত্যি অনেক মজা হয়েছিল। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভুনা খিচুড়ি কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। খিচুড়িটা মনের মতো হয়েছে। Thank you, thank you.
hmm.
দাও। আজকে হয়েছে এটা দেশি মুরগিও না, আবার ফার্ম মুরগিও না, এটা হচ্ছে গিয়া কি জানি কক মুরগি না, লাল কক, সাদা কক আছে।
লাল
আমাকে কাজ।
লনা কড়া।
ডাইল হয়েছে 2.5 বাট পানি দিবে 5 বট, চাইল হয়েছে 3 বট পানি দিবে 6 বট।
আমার নমান দাম লাগে।
ডাইলের পানি দিছে না আম্মা, খালি এক কাপ পানি বেশি দিছে।
ঘুরে
হ্যাঁ কেডা বানা খাইলে খাইবো,
রাইতে খাইব না, নিলে খাইবা হন। দাও অল্প দাও বাইরা দিলে।
অল্প করে
আলু দিয়া কক মুরগি রান্না করছে।
অল্প অল্প আর মনে বেলে বেলে তো দিলাম।
বাইরে দাও একটু, অল্প করে বাইরে দাও।
বাইরে দে।
মিলাদ পড়াইতেছে
কেমন হয়েছে রহমতুল্লাহ? কেমন হয়েছে কও?
না হয়েছে ঝরঝরা।
যে লেবু।
এটা খালি এখন যায়
নানি নানা খাচ্ছি। হুম।
হ্যাঁ খাইব করতে নানি রান্দা, নানি রান্দে হন।
লোম নেম করে
আসলে খিচুড়িটা অনেক মজা হয়েছে, একেবারে মনের মতো। কি করো
আমি তো লেখাই বুট্টু মিললে দেই না গো দাম না।
তোমার ফুতে যখন রান্দা খায় আমার দাও একটু। হ্যাঁ আবার
কোনটা দিতেন তোমারে? এটা
তা আমার দিস ওই গীতা
একটু না লাহি না গো।
না দিল, আমি দেখুন নে খা তুই খা। এটা কি খাম? আড্ডি, আমি আড্ডি খাই।
আর নাই, আরেকটা নাই।
আরেকটা কালকে
তা আমার দিছ কেরে?
যাইছি তো বসে বসে যাইছি।
জনগণ
এখানে হইতাছে গিয়া বট, সে নাকি আবার বট খাবে। তার আগে আমি একটা খেয়ে দেখি। সেই স্বাদ, খাও। এখানে হচ্ছে বোনা খিচুড়ি, এখানে হচ্ছে মুরগি, এখানে বট, আর এখানে আমি খাচ্ছি।
ভাত আছে। তোমার বইয়ে বড়। হ্যাঁ বইয়ে বড়।
হ্যাঁ,
কত মোহাব্বত।
বই পড়তো না, না খাই বই পড়লে পড়বে।
আমরা বোনা খিচুড়ি খাওয়ার পর এখন হচ্ছে কি আব্বা চকলেট দিছিল, আম্মা দিছে, ওগুলা বসে বসে খাইতেছি। আর এদিকে হচ্ছে গিয়ে কি জানি কয়
খুরমা খেজুর, খেজুর এটি খুরমা না খেজুর।
খুরমা খেজুর। হ্যাঁ তো এটা আমি জানি খুরমা, তো সে বলতেছে খুরমা খেজুর এটি খাবো। আর এখানে হচ্ছে গিয়ে কিশমিশ, এগুলো বসে বসে খাচ্ছি।
আমি খাইছি একটা, তুমি খাও। তুমি আমি একটা খাইছি, মজা খেজুরটি।
মজা।
এটা কি খেজুর জানি একবার দেখছিলাম নেটে, খেজুরগুলো মজা, বড় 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 বড়।
কি
মারিয়াম খেজুর না কি খেজুর জানি এটা,
বিচি খুব ছোট,
বিচি ছোট আবার ইয়া বেশি,
মিষ্টি। একটু খাও, একটু খাও। খাওয়ার সময় তার হাতলা না, খাও।
খাওয়ার সময় এমন আসছিল।
এখন আমরা বসে বসে এটি খাবো না, মনে
রিল্যাক্সে খাবো,
রিল্যাক্সে খাবো। হুম।